হ্যালো গাইস,
আমি মৌমিতা। আমি রিথান্না।
আর আমি রণজিৎ, আর তোমরা আছো Bong_Ranajit চ্যানেলে। আবার একটি নতুন সকাল, আবার একটি নতুন দিন। তো আজকে আমরা যাচ্ছি আবার একটি নতুন অজানা জায়গার খোঁজের সন্ধানে। তো চলো তোমাদের সেই জায়গা গিয়ে দেখাচ্ছি।
আজ আমরা চলেছি কোন্নগরে অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। তাই সেখানে যাওয়ার আগে অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কিছু জেনে নেওয়া ভালো। অবনীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন সাতই আগস্ট আঠেরোশো একাত্তর সালে এবং ইহলোক ত্যাগ করেন পাঁচই ডিসেম্বর উনিশশো একান্ন সালে। তিনি ছিলেন একজন খ্যাতিমান ভারতীয় বাঙালি চিত্রশিল্পী, নন্দনতাত্ত্বিক এবং লেখক। পিতা ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর আর মাতা ছিলেন সৌদামিনী দেবী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো উননব্বই সালেই সুহাসিনী দেবীর সাথেই পরিণয় সূত্রে আবদ্ধ হন তিনি। অন্যদিকে পিতৃব্য রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় লেখালেখির সূত্রপাত। প্রকাশিত গ্রন্থ সংখ্যা আনুমানিক ছাব্বিশ। গল্প, কবিতা, চিঠিপত্র, শিল্প আলোচনা, যাত্রাপালা, পুঁথি, স্মৃতি, কথা সব মিলিয়ে প্রকাশিত রচনা সংখ্যা প্রায় তিনশো সত্তরটি। উনিশশো তেরো সালে লন্ডনে অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয় এবং তিনি ইংরেজ সরকারের কাছ থেকে সিআইই উপাধি লাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো একুশ সালে ডক্টর অফ লিটারেচার ডিগ্রি অর্জন করেন তিনি। এছাড়াও উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত শান্তিনিকেতনে বিশ্বভারতীর আচার্য রূপে দায়িত্ব পালন করেন। অবন ঠাকুরের পিতামহ ও পিতা ছিলেন একাডেমিক নিয়মের প্রথম প্রজন্মের শিল্পী। সেই সুবাদেই শৈশবেই চিত্রকলার আবহে বেড়ে ওঠেন তিনি। আঠেরোশো একাশি থেকে আঠেরোশো উননব্বই পর্যন্ত সংস্কৃত কলেজে অধ্যয়ন করেন তিনি।
আমরা এখন এসে পৌঁছালাম কোন্নগর ফেরিঘাট। এখান থেকেই আজকে আমাদের যাত্রা শুরু। এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে বাটার মোড়, আর ওখান থেকেই বাঁদিকে পাঁচ মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাব অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। বাগান বাড়িটি খোলা ও বন্ধের সময় কি, টিকিট মূল্য কত, সেই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
আমরা এখন এসে পৌঁছালাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির তোরণ গেটের একদম সামনে। ওই দিকটাতে বাটার মোড়, আর ওইখান থেকে একটু হেঁটে আসলেই পেয়ে যাবেন এই তোরণ গেটটি। তো চলুন এবার বাগান বাড়ির দিকে যাওয়া যাক।
তার আঁকা বিখ্যাত কিছু শিল্পকার্য হলো ওমর খাইয়াম, শাহজাদপুরের দৃশ্যাবলী, আরব্য উপন্যাসের গল্প, বসন্তের হিমালয়, কবি কঙ্কন চণ্ডী, প্রত্যাবর্তন, শেষ যাত্রা প্রভৃতি। তার সৃষ্ট কিছু বিখ্যাত সাহিত্য হল ক্ষীরের পুতুল, shakuntala, রাজকাহিনী, ভারত শিল্প, নালক, ভূতপত্রীর দেশ, খাজাঞ্চির খাতা। হাওড়া দিয়ে ট্রেনে করে এলে নামতে হবে কোন্নগর স্টেশন। ওখান থেকে টোটো বা অটো করে পাঁচ মিনিটেই পৌঁছে যাওয়া যায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। আর যদি কেউ সোদপুর থেকে আসেন তাহলে পানিহাটি ফেরিঘাট থেকে নৌকো পার হয়ে কোন্নগর ফেরিঘাটে নামতে হবে। ওখান থেকে এক মিনিট হাঁটলে চলে আসবেন বাটার মোড়। ওখান থেকে বাঁ দিকে তিন মিনিটের মতো পায়ে হেঁটে গেলে পৌঁছে যাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এই বাগান বাড়ি খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। আর এখানে প্রবেশ মূল্য দশ টাকা জনপ্রতি। আমরা চলে এলাম এখানকার টিকিট কাউন্টারের সামনে। এই হলো আমাদের টিকিট। চারিদিকে শুধু সবুজের সমারোহ, যেদিকে তাকাই সেদিকেই ঘন সবুজ। আম, জাম, কাঁঠাল, নারকেল, বটসহ আরো কত গাছ। এইসব গাছগাছালি মিলে চারপাশে একটা ঘন সবুজের পরিবেশ সৃষ্টি করেছে। মূল গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে দেখতে পাওয়া যাবে কয়েকটি কক্ষ। কক্ষের সামনে দেখতে পাওয়া যায় নানান রং বেরঙের ফুলের গাছ, অসাধারণ লাগছে দেখতে।
বাগানবাড়িতে ঢুকেই ডান দিকে কতগুলি কক্ষ দেখতে পেলাম। প্রথম কক্ষটি দপ্তর, দ্বিতীয়টি দ্বার রক্ষক, এরপরে গ্রন্থাগার। চলুন একটু গ্রন্থাগারের ভেতরে ঘুরে আসি। এখানে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনেক বই। তার সৃষ্ট কিছু বিখ্যাত সাহিত্য হল ক্ষীরের পুতুল, shakuntala, রাজকাহিনী, ভারত শিল্প, নালক, ভূতপত্রীর দেশ, খাজাঞ্চির খাতা। গ্রন্থাগার থেকে বেরিয়ে দেখতে পেলাম ভাড়ার ঘর।
পুরোনো দিনে সব জমিদার বাড়িতে সমস্ত যত রন্ধনের সামগ্রী সমস্ত এগুলোতে গুছিয়ে রাখা হতো। এটাকে বলা হতো পুরোনো দিনে ভাড়ার ঘর।
কক্ষের সামনে রয়েছে খুব সুন্দর একটি বাগান। কি সুন্দর ফুল ফুটে আছে।
ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ, প্রচুর আম হয়ে রয়েছে ওখানে।
এত সুন্দর নানান রং বেরঙের ফুল ফুটে আছে আর এত মনোরম পরিবেশ দেখে সত্যি মনে হচ্ছে যেন এক টুকরো শান্তিনিকেতন। চলো এবার এই দিকটা থেকে একটু ঘুরে আসি। এই দিকে ঢুকতেই ডান দিকে চোখে পড়বে একটি পালকি, আর ঠিক সামনেই আছে বাচ্চাদের একটা পার্ক। এখানে বাচ্চাদের জন্য আছে নানা ধরনের অ্যাক্টিভিটি।
বাচ্চারা এখানে এলে খুব মজার আনন্দ করবে।
দেখো এই দিকটাতে কি সুন্দর একটা পথ, আর তার চারপাশে কত তার চারপাশে কত গাছ গাছালি, দারুণ লাগছে, একটা শান্ত নিরিবিলি পরিবেশ। তোমরা, আমি তো বলবো অবশ্যই একদিনের জন্য কাছে পিঠে তোমরা কোথাও ঘুরতে চাইলে এই জায়গাটা অবশ্যই সিলেক্ট করো। খুব দারুণ জায়গা, আমার তো খুব খুব ভালো লাগছে। এই দিকটাতে দেখো গঙ্গা, ওই যে দেখা যাচ্ছে গঙ্গা, গঙ্গার সুন্দর একটা হাওয়া আসছে আর মনে একটা আলাদা রকম ফিলিংস আসছে। এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ আর পেছনে গঙ্গার হাওয়া, একটা মনটা সত্যি একটা আলাদা রকম হয়ে গেল। অবশ্যই তোমরা এখানে এসো।
এইদিকে আছে একটি বাগান, যেখানে নানা ধরনের সবজি আর ফুলের চাষ করা হয়েছে। দেখো কি সুন্দর কালো রঙের টমেটো, আর বড় বড় বেগুন, সূর্যমুখী ফুল, বাঁধাকপি, গাঁদা ফুল, ধনেপাতা, আরো অনেক কিছু। এইদিকে আছে একটি বাগান, যেখানে নানা ধরনের সবজি আর ফুলের চাষ করা হয়েছে। তো চলো এবার তোমাদের একটু ওদিকটাতে ঘুরিয়ে নিয়ে আসি।
কি দারুণ বড় বটগাছ, চতুর্দিকে ছায়ায় ঘেরা। আর এই দিকটাতে এত সুন্দর গাছটা, আর এই জায়গাটা দেখুন কি লেখা।
এত সুন্দর জায়গাটা, ভেবেছিলাম ওই দিকটাতে যাব, কিন্তু ওই বোর্ডটা দেখে আর সাহস পেলাম না আমরা। ওখানে বড় করে লেখা আছে বিষধর সাপ আছে, তাই আমরা আর রিস্ক নিলাম না, আমরা এবার এই দিকটা দিয়ে যাব। কি সুন্দর জায়গাটা দেখো। ওই দিকটাতে আছে গঙ্গার পাড়ে কতগুলো সুন্দর বসার জায়গা, কি দারুণ করে করা। তোমরা তোমাদের প্রিয়জনকে সাথে করে নিয়ে সত্যি এখানে সময় কাটাতে পারো, খুব দারুণ লাগবে। দেখো জায়গাটা, এই দিকটাতেও বসার জায়গা আছে, এখানে বসার জায়গা প্রচুর আছে।
তোমরাও চলে এসো।
গঙ্গার সুন্দর হাওয়া, দারুণ লাগছে। পুরো শান্ত নিরিবিলি পরিবেশ, সাথে গঙ্গার সুন্দর হাওয়া, এক অনবদ্য একটা আলাদা রকম ফিলিং সৃষ্টি করছে। আর এই দিকটাতে আছে একটা বড় কাঁঠাল গাছ, বিশাল বড় কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের তলায় আছে একটি ঘর, এইখানেই অবনীন্দ্রনাথ ঠাকুর বসে রেস্ট নিতেন। তো চলো তোমাদের সেইটি একটু দেখাই।
এত সুন্দর শান্ত আর মনোরম পরিবেশ দেখে সত্যি মনে হচ্ছে আমরা যেন শান্তিনিকেতনে আছি।
আর এই দিকটাতেই আছে আমাদের আজকের মেন অ্যাট্রাকশন, সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বাড়ি। তো চলো বাংলো বাড়ির সামনে যাই আমরা। এই দিকটা আছে গঙ্গার ঘাটের দিকে যাওয়ার রাস্তা।
কি সুন্দর দৃশ্য দেখতে পেলাম! এই রকম দৃশ্য অনেক দিন দেখা হয়নি। একটা ছোট্ট ডিঙি নৌকো করে দুজন মানুষ গঙ্গা থেকে মাছ ধরছে। ওই যে পানিহাটি ইস্কন মন্দির, পানিহাটি ফেরিঘাট। তো চলো এবার যাওয়া যাক ওই বাগান বাড়িতে, যেটা এখন একটা আর্ট গ্যালারি বানানো হয়েছে। এখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা সেই বিখ্যাত পেন্টিং ভারত মাতা, উমর খাইয়াম, শাহজাদপুরের দৃশ্যাবলী, আরব্য উপন্যাসের গল্প, বসন্তের হিমালয়, কবি কঙ্কন চণ্ডী, প্রত্যাবর্তন, শেষ যাত্রা প্রভৃতি। এত সুন্দর শান্ত আর মনোরম পরিবেশ দেখে সত্যি মনে হচ্ছে আমরা যেন শান্তিনিকেতনে আছি।
অসাধারণ জায়গাটি, না আসলে তোমরা বুঝতে পারবে না, একটা আলাদাই শান্তি পাবে এখানে আসলে। চতুর্দিকে এত গাছপালা আর এত ওয়েল মেনটেন্ড, আর তার সাথে গঙ্গার সুন্দর শান্ত হাওয়া। দেখো কত গাছ, আম গাছটাতে ভর্তি মুকুল, আমের মুকুল এসেছে। ওই দিকটাতে মাছ আছে মোস্ট প্রবাবলি। বাচ্চাদের কাছে পার্ক মানেই একটা বিনোদনের জায়গা, যেটাতে ওরা খুব খুব মজা করে। ঠিক তেমনি আমার মেয়েও তাই, যেখানেই যাবে সেখানেই শুধু পার্ক পার্ক আর পার্ক খুঁজবে। দেখো কি মজাটাই না করছে।
এত সুন্দর পার্ক দেখে আমরাও আমাদের শৈশবের দিনগুলোতে ফিরে গেলাম, আর দুজনে মিলে আমরাও একটু দুলে নিলাম। এইদিকে আছে একটি অ্যাকোয়ারিয়াম। দেখো এখানে কত রং বেরঙের মাছ একসাথে ঝাঁকে ঝাঁকে জলের মধ্যে খেলা করছে। এখানকার প্রকৃতি খুবই সুন্দর, চারপাশে নয়নাভিরাম দৃশ্যাবলী হৃদয় মন কেড়ে নেয়। অজানা এক ভালো লাগা কাজ করে। প্রকৃতির সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। তার মায়ায় মন ভুলে যায় বেদনার মুহূর্তগুলো, ফিরে পায় হারানো স্মৃতি। তাই আধুনিক কারুকলা ও আর্ট শিল্পের চাকচিক্যের রূপ সবুজ প্রকৃতির রূপের সামনে ক্ষীণ ও লঘু। নারীর রূপে পুরুষ যদি হয় পাগল পাড়া, তাহলে প্রকৃতির রূপে হবে বিস্ময় বিমূঢ় ও আত্মহারা। কারণ সবুজের মায়া তো ভগবানের শ্রেষ্ঠ দান। মানব জাতির যেসব অনুষঙ্গ দিয়ে জীবন পরিচালিত হয় তার মধ্যে অক্সিজেনের প্রভাব ও গুরুত্ব অনেক, আর বৃক্ষরাজি সেই অক্সিজেনের অধিক যোগান দেয়। তাই যে একবারে প্রকৃতির মাঝে আসে সে আর এখান থেকে যেতে চায় না, খুঁজতে চায় না অন্য কোনো রূপ। তাই তো কবি বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সে যাই হোক, যখন ফেরার সময় হয়ে আসলো তখন মনে হলো আরও কিছুক্ষণ থেকে যাই এই সুন্দর পরিবেশে। আজকের আমাদের এই ছোট্ট প্রয়াস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়।